নমস্কার, রোজের মতন আজকেও চলে এলাম লাইভে। আমি লাইভটা শুরু করছি সালকিয়া হাওড়া থেকে। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ঝটপট করে আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি জানি সবাই চায়ের কাপ হাতে নিয়ে বসে আছো। চা খেতে খেতে চলো গল্প করি। যারা যারা আমার লাইভটা দেখছো তারা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
কে কি বলছে না বলছে আমাকে কিছু জিজ্ঞাসা করবি না।
জয়েন করো বন্ধুরা। রোজের মতন আমিও আজকে চলে এলাম লাইভে। সবাই জয়েন করো লাইভে, সবাই জয়েন্ট হও। বন্ধুরা, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো, চলে এসো লাইভে। কমেন্ট করো। শুভ সন্ধ্যা। এখন লাইভটা করলাম।
যারা যারা ওয়াচ করছো লাইভটা ওয়াচ করো না, কমেন্ট করো, তোমরা ঝটপট করে কমেন্ট করো।
বিছানা মুছছিস না তুই?
তুহিল বলছে হ্যালো হ্যালো। সবাই কি চায়ের কাপ হাতে নিয়ে চা খেতে খেতে কি গল্প করা হবে? বন্ধুরা ওয়াচ করো না, কমেন্ট করো। তুমি কেমন আছো আগে বলো, তুমি কেমন আছো? কি বলছে করছো? হ্যাঁ বন্ধুরা তোমরা ওয়াচ করো না, কমেন্ট করো।
বন্ধুরা ওয়াচ করো না, কমেন্ট করো। অনেক বন্ধুদের দেখছি ওয়াচ করছো। দেখো, গল্প করতে এসেছি যখন গল্পই হবে, তাই তো? তোমাদের সঙ্গে গল্প করতেই এসেছি। একটা করে কমেন্ট করো। কুলি, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভটা কোথা থেকে দেখছো? কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধুরা, অনেক বন্ধু দেখছি চলে গেছে কমেন্ট ছেড়ে। দেখো, ওয়াচ যতক্ষণ করবে কমেন্টও তো ততক্ষণ হবে। ওয়াচ অনেকেই আছো, ওয়াচ করছো।
দেখো বন্ধুরা, লাইভ করতে এসেছি গল্প করার জন্য। তোমরা যদি কমেন্ট না করো কি করে গল্প করব? শুধু ওয়াচ করে করে চলে যাচ্ছ। যারা যারা লাইভ দেখছো বন্ধুরা, তোমরা ঝটপট করে কমেন্ট বক্সে কমেন্ট করো। এই বলছে হচ্ছে অনেকগুলো ধন্যবাদ জানিয়েছে। ডিয়ার হাই, কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট বক্সে জানাবে। আর লাইভটা শেয়ার করো। অনেক বন্ধুদের দেখছি কিন্তু লাইভটা শেয়ার করছে না, একটা লাইক একটা শেয়ার করে দাও।
সব দেখো, ইয়ে তো।
বন্ধুরা ওয়াচ করো না, অনেকে দেখছি ওয়াচ করছো, কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের সঙ্গে কথা বলবো কি করে বলো তো? জোরে জোরে পড়, জোরে জোরে। কেন মাথার যন্ত্রণা করছে তো? ওইটা নে। হ্যাঁ
কোন গিটারের ওপরে ফুল।
বন্ধুরা লাইক শেয়ার করো, একটা লাইক একটা শেয়ার করে দাও, যাতে সকল বন্ধুদের কাছে আমার লাইভটা যাতে ছড়িয়ে যায়, অনেক অনেক বন্ধুরা তে আমার লাইভে আসতে পারে। একটু পাখার আওয়াজ হবে, পাখার একটু আওয়াজ হবে বন্ধুরা।
পরাভূত হওয়ার পরে
আমার কথা পুরো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে বলবে। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্টে বলবে। দুটো পাখা চালিয়েছে, পাখার জন্যই তো আওয়াজটা শোনা যাবে না।
আমি একটু জিজ্ঞেস করবো।
বন্ধুরা ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো। সকল বন্ধুদেরকে বলছি তোমরা ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো।
রামানন্দ চৈতন্যদেব যুক্তিবাদী সাধক রামকৃষ্ণ পরিবার কীভাবে ব্রাহ্মণ সৃষ্টি আছে। ভারতের সঙ্গে তাদের কথা। সেখানে বাণী বা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, অনুসরণ করা।
অনেক বন্ধুরা কিন্তু চলে যাচ্ছ কমেন্টে, কমেন্ট একটা দুটো কমেন্ট করে কিন্তু সকল বন্ধুরা চলে যাচ্ছ। বেশি বেশি করে কমেন্ট করতে হবে তো। আমি এসছি কিসের জন্য? তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তোমরা গল্প না করে সব চলে যাচ্ছ, ওয়াচ করে করে সব চলে যাচ্ছ। আমি সপ্তাহে 2-3 দিন ধরে 2-3 দিন করে কমেন্ট এ করি, লাইভ করি, তাতেও তোমরা কিন্তু সব ওয়াচ করে চলে যাও। কেউ একটা কমেন্ট করো না। যারা যারা একটা দুটো কমেন্ট করো, করে চলে যাও।
যুক্তিবাদী আন্দোলনের তার পবিত্র ভগবত শিক্ষাকে মনে থাকে। পবিত্র ধর্মগুলো ভট্টাচার্য এই ঘটনাকে যোগে জীবন শোনানো।
কমেন্টটা থেমে গেল কেন বন্ধুরা? সবাই কি চলে গেছো? তোমরা বলো, সবাই কি চলে গেছো? ভালো লাইভটা জমছিল কিন্তু সবাই কিন্তু লাইভটা ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু কমেন্ট করো, ওয়াচ করছে, অনেকে ওয়াচ করছে। মানে লাইভে আসা মানে সবাই ওয়াচ করতে থাকে, জানা হয়ে গেল। কিন্তু কমেন্ট অনেকে করতে চায় না, যে গল্প করব, গল্প করে যাব তা নয়।
একজন মাত্র ওয়াচ করছো। ঝড়ের গতিতে কিন্তু কমেন্টটা হচ্ছিল, কমেন্টটা থেমে গেছে। বন্ধুরা, তোমরা কি চলে গেছো? বন্ধু, কে কে আছো কমেন্টে জানাও। বন্ধুরা, কে কে আছো এখনো? দেখো, বসে থেকে থেকে কিন্তু আমার হাই উঠে যাচ্ছে।
আঙুলটা নিয়ে এইভাবে ঘুরিয়েছে।
কালকে আমি নিয়ে যাবো, তুই ক। কালকে আমি ডাক্তারখানা নিয়ে যাবো। আবারও বলছি, যারা যারা আমার লাইভটা দেখছো বন্ধুরা, তোমরা চটপট করে আমার লাইভে জয়েন্ট হয়ে যাও আর ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো। সব থেকে বড় কথা, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো। এইখান থেকেই অনেক বন্ধুরা কিন্তু বন্ধু পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ থেকেও ভালো ভালো বন্ধু পেয়ে যাবে। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো।
উল্লেখযোগ্য অংশে যে কবি ছিলেন এক
তোমরা যত পারো ওয়াচ করো, শুধু ওয়াচই করে যাও, বেশি বেশি করে ওয়াচ করো বন্ধুরা, তোমরা বেশি বেশি করে ওয়াচ করো।
লালিত পালিত হয়ে এক
কমেন্ট আর করতে হবে না।
বোলার পরিবারে জন্মগ্রহণ তিনি কেন্দ্রীয় সরকার।
তো চুলগুলো দেখ, চুলগুলোর কি অবস্থা। হ্যাঁ, দেখবি সকালবেলা দেখবি না চোখ জুড়ে যাবে একদম। সর্দির ট্যাবলেট আছে কি আমাকে জিজ্ঞেস কর, দেখে নে। সর্দির ওষুধ আছে কি জিজ্ঞেস কর।
না বলছি।
যেখান থেকে পারো এনে দাও, তুমি যেখান থেকে পারবে এনে দাও। বন্ধুরা, ওয়াচ করো, আমি এলাম। আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। Good night.